যারা গ্রাম থেকে বা প্রথম আসতেছে তাদেরকে যখন আমরা স্যার বলি, তারা প্রথমত তারা অনেক হাসি দিচ্ছে। আমাদের এখানে প্রবাসী লাউঞ্জ যেটা, এই ক্যাফেতে সব খাবারের দাম খুব কম। যেমন চা 15 টাকা, কফি 20 টাকা, সিঙ্গারা 15 টাকা, সমোসা 15 টাকা। এটা ফ্রি ওয়াইফাই করে দেওয়া হয়েছে যাতে প্রবাসীরা এখানে এসে আনন্দের সাথে সময় কাটাতে পারে। যতটুকু সময় এখানে তারা বসবে, বসারও মনোরম পরিবেশ এখানে আছে। এখানে অনেকেই আছে যে যারা গ্রাম থেকে বা প্রথম আসতেছে তাদেরকে যখন আমরা স্যার বলি, তারা প্রথমত তারা অনেক হাসি দিচ্ছে, মানে ভালো লাগার যে ব্যাপারটা সেটা তাদের হচ্ছে। দেন তাদেরও ব্যবহার খুবই ভালো, যখন আমরা তাদেরকে সম্মান করে ডাকতেছি তারাও অনেক ভালোভাবে আমাদের সাথে ব্যবহার করতেছে। আমাদের এখানে যত রকমের খাবার আছে সব খাবারগুলোই অনেক কম দামে। যেমন চা 15 টাকা, কফি 20 টাকা, সিঙ্গারা 15 টাকা, সমোসা 15 টাকা, পাপরোল আছে চিকেন পাপরোল 75 টাকা, স্পাইসি প্যাটিস আছে 50 টাকা, স্যান্ডউইচ চিকেন স্যান্ডউইচ 65 টাকা, বা চিকেন বার্গার 80 টাকা, শর্মা 85 টাকা, বাটার বান আছে 30 টাকা, চিকেন প্যাটিস আছে 65 টাকা। এখানে যখন প্রবাসীরা আসতেছে তখন তারা এই প্রাইসটা দেখেই তারা অনেক আনন্দের সাথে খাচ্ছে যে অন্য অন্য জায়গায়, Airport এর অন্য অন্য জায়গায় অনেক বেশি প্রাইস, আর আমাদের এখানে প্রবাসী লাউঞ্জ যেটা, এই ক্যাফেতে সব খাবারের দাম খুব কম। এটার উদ্যোগ নিয়ে তারা দেখেই, প্রাইসটা দেখেই বেশি করে খাবার খাচ্ছে, নিয়ে যাচ্ছে। ওয়াইফাই, এটা ফ্রি ওয়াইফাই করে দেওয়া হয়েছে যাতে প্রবাসীরা এখানে এসে আনন্দের সাথে সময় কাটাতে পারে। যতটুকু সময় এখানে তারা বসবে, বসারও মনোরম পরিবেশ এখানে আছে। তারা ওয়াইফাই অনেকেই পাসওয়ার্ড জানে না, আমরা তাদের পাসওয়ার্ড দেওয়ার ব্যবস্থা, দেন কিভাবে তারা নিবে সব ব্যবস্থা আমরা করে দিয়েছি। অনেক প্রবাসীরা আছে যারা যাওয়ার সময় অনেকভাবে মন্তব্য করে যায়, ভালো ভালো মন্তব্য, যে আমাদের এখানে অনেক সুযোগ সুবিধা তাদের জন্য দেওয়া হয়েছে, এর জন্য ধন্যবাদ। তারা যেমন অন্য অন্য জায়গায় বলে যে আমরা যখন পানির দামটা বলি যে আমাদের এখানে পানি 15 টাকা, তারা অবাক হয়ে যায় কিভাবে পানি 15 টাকা হতে পারে। এ নিয়ে তারা একটা তাদের মুখে একটা খুব সুন্দর একটা হাসি যে আমরা এখানে খুবই কম দামে সব কিছু পাচ্ছি। এটা নিয়ে তারা বলে যে আমাদের জন্য খুব ভালো হয়েছে এই ক্যাফেটা।
এটা আসলে আমাদের কাছে খুবই একটা ভালো ব্যাপার, আমাদের যে তাদেরকে আমরা এত সম্মান দিতেছি, তারাও আমাদের দিতেছে, এটা খুবই ভালো লাগার একটা ব্যাপার, খুব ভালো একটা অনুভূতি।